দেখুন ভাই, আপনার পাশের মেয়েটা কিন্তু অনেক বড় মাপের বেয়াদব, নিজে উল্টাপাল্টা বলছে, আবার আমাকে থ্রেট করছে।
এই তুই চুপ কর, তুই কাকে বেয়াদব বলছিস? তুই আমাকে চিনিস? আমি বিশিষ্ট শিল্পপতি আলী চৌধুরীর একমাত্র মেয়ে মিথিলা চৌধুরী। হ্যাঁ, আপনার দেওয়া লোকেশনে আমরা চলে এসেছি। বাবা আপনার সাথে আমাকে দেখা করতে পাঠিয়েছে। এখন আপনি বলুন কোথায় আছেন, আমরা সেখানে আসছি।
আপনাকে আমার পছন্দ হয়নি।
মানে কি পছন্দ হয়নি মানে? আরে আপনার সাথে তো আমার দেখাই হয়নি।
আপনি আমাকে দেখেছেন কিন্তু চিনতে পারেননি। যদি আমাকে দেখতে হয় তাহলে পেছনে তাকান।
এই কামলা, তোর কাছে কি মোবাইল হবে? একটা কল করা যাবে?
কি ব্যাপার, আপনি এভাবে কথা বলছেন কেন? আপনার মোবাইল লাগলে দেওয়া যাবে, কিন্তু মানুষকে সম্মান করে কথা বলুন।
তোর মতো কামলাকে কেন সম্মান করতে হবে? তোর কাছে মোবাইল থাকলে বল, নাহলে দরকার নেই।
মোবাইল দিয়ে কার সাথে কথা বলবেন?
সেই কথা তোকে কেন বলতে হবে? তুই তো মনে হয় কোনোদিনও সুন্দরী মেয়ে দেখিসনি। একটু মোবাইল চেয়ে হেল্পটা চেয়েছি, তাই জন্য নিজেকে কি মনে করছিস? লাগবে না তোর মোবাইল। alamin চল তো।
এই মিথিলা চুপ কর, আমরা এখন বিপদ আছি, এখন রাগ করলে হবে না। ভাইজান আপনার ফোনটা একটু দিন না, আমরা একটু কথা বলি।
ঠিক আছে, আপনাদের নাম্বারটা বলুন, আমি কল করে দিচ্ছি।
এই মিথিলা নাম্বারটা বল।
দাঁড়া দেখে বলছি। 017123470।
70। এই নাম্বার আপনাদেরকে কে দিয়েছে?
এই তুই তো বড্ড বেয়াদব, নাম্বার কে দিয়েছে, কোথায় ফোন করবো সেটা কি তোকে বলতে হবে?
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনারা আমাকে থ্রেট করে কথা বলছেন কেন? আমি কি আপনাদের কথার বাধ্য নাকি?
ঠিক আছে ভাই, আমরা বুঝতে পারিনি। এই মিথিলা তুই চুপ কর, আমি দেখছি। ভাইজান বলছিলাম কি, ওই নাম্বারটাতে একটা কল করা যাবে?
আমি তো কখনো না বলিনি, আমি তো এখনও বলছি যে এই নাম্বারটা আপনারা কোথায় পেয়েছেন।
নাম্বারটা আমার আঙ্কেল দিয়েছে, ওই ব্যক্তির সাথে আমাদের কিছু কথা আছে।
ওনাকে কি বলবেন সেটা আমাকে বললেই হবে।
এই alamin, এবার কিন্তু আমার একদম সহ্য হচ্ছে না। ও কি মনে করেছে আমরা কি ভিখারি? আমাদের ফোনে ব্যালেন্স থাকে না? এই কামলা শুনে রাখ, আমাদের ফোনে সবসময় হাজার হাজার টাকা ব্যালেন্স থাকে, কিন্তু এই এরিয়াতে আসার পর আমাদের কারোরই ফোনের নেটওয়ার্কে কাজ করছে না। এখন তুই বল, তুই কি কল করবি?
দেখুন ভাই, আপনার পাশের মেয়েটা কিন্তু অনেক বড় মাপের বেয়াদব, নিজে উল্টাপাল্টা বলছে, আবার আমাকে থ্রেট করছে। আরে কল দিতে হবে কেন এই নাম্বারে? আপনাদের কি সমস্যা বলুন, আমি নিজে সলভ করে দিতে পারবো।
বলছিলাম কি ভাইজান, এই বিষয়টা আমাদের একান্ত পার্সোনাল, তাছাড়া এই নাম্বারে আপনি কল করে কিভাবে সমাধান করবেন?
এই তুই চুপ কর, তুই কাকে বেয়াদব বলছিস? তুই আমাকে চিনিস? আমি বিশিষ্ট শিল্পপতি আলী চৌধুরীর একমাত্র মেয়ে মিথিলা চৌধুরী। ব্যবসা বাণিজ্যের কাজে আমার বাবা দেশ বিদেশ ঘুরে বেড়ায়। অত্র এলাকার মানুষ আমার বাবাকে এক নামে চেনে। শুধু নেটওয়ার্কে কাজ করছে না দেখে তোর কাছে একটু হেল্প চেয়েছি, তার মানে কি আমরা পচে গেছি নাকি? এই alamin চল।
ভাই সরি।
এই alamin, নেটওয়ার্কে কাজ করছে।
আরে তাহলে দেরি করছিস কেন, কল কর।
হুম।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আপনার দেওয়া লোকেশনে আমরা চলে এসেছি। বাবা আপনার সাথে আমাকে দেখা করতে পাঠিয়েছে। এখন আপনি বলুন কোথায় আছেন, আমরা সেখানে আসছি।
আপনাকে আমার পছন্দ হয়নি, আপনার আসতে হবে না, আপনি চলে যান।
মানে কি পছন্দ হয়নি মানে? আরে আপনার সাথে তো আমার দেখাই হয়নি।
সবাইকে দেখে পছন্দ করতে হবে ব্যাপারটা এমন না। আপনার কথাবার্তায় আমি আপনাকে জাজ করে ফেলেছি।
মানে কি, আমি তো আপনাকে দেখলামই না।
আপনি আমাকে দেখেছেন কিন্তু চিনতে পারেননি। যদি আমাকে দেখতে হয় তাহলে পেছনে তাকান।
তার মানে তুই, মানে আপনি ওই ছেলে যার সাথে বাবা আমাকে দেখা করতে পাঠিয়েছে?
হ্যাঁ, আপনার বাবার সাথে আমার কথা হয়েছে, কিন্তু আমি হিসাব করে দেখলাম আপনি আপনার বাবার মতো হতে পারেননি।
কিন্তু আমি একটা হিসাব কোনোভাবেই মিলাতে পারছি না। বাবা একটা বিশিষ্ট শিল্পপতি হয় আপনার মতো একটা কামলার সাথে আমাকে কেন দেখা করতে বলেছে?
সেটা একান্ত আপনার বাবার ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে আমি আপনার সাথে কোনো কথা বলতে ইচ্ছুক না। আপনারা এখন আসতে পারেন।
দেখ alamin, একটা কামলার ইগো দেখলে মাথা কাজ করে না। একটা ফালতু লোকের সাথে বাবা দেখা করতে পাঠিয়েছে।
স্যার, এই নিন ধান বিক্রির 5 লক্ষ টাকা।
যার জন্য টাকাটা আনতে বলেছিলাম তিনি ব্যাংকে পেমেন্ট নেবেন। আপনি Osman সাহেবকে বলে ব্যাংকে পেমেন্ট করার ব্যবস্থা করুন।
জি স্যার।
এই দাঁড়ান, আপনি এই কামলাটাকে স্যার কেন বলছেন?
মুখ সামলে কথা বলুন। স্যারকে স্যার বলবো না তো কি বলবো? আপনি জানেন আমার স্যারকে? আমার স্যার একজন আদি মহাজন। এই গ্রামে তার শত শত বিঘা সম্পত্তি আছে। এই যে 5 লক্ষ টাকা দেখছেন, এটা ধান বিক্রির টাকা। এছাড়াও স্যারের অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে, যেগুলো সে এখানে থেকে পরিচালনা করে। আপনারা কে বা কারা সেটা আমি জানি না, তবে স্যারের সম্পর্কে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আর এই যে ইটগুলো দেখছেন না, এগুলো দিয়ে খোয়া তৈরি হবে। খোয়াগুলো মানসম্পন্ন হবে কিনা সেটা পরীক্ষা করার জন্য স্যার নিজেই এখানে এসেছেন। এই আশপাশে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন না, এখানে তৈরি হবে ভূমিহীন মানুষদের জন্য আশ্রয় কেন্দ্র।
রাকিব, তুমি চুপ করো। এই যে আপনি আপনার বাবা আলী চৌধুরীকে গিয়ে বলবেন যে কামরুল মহাজনকে, এটাও বলবেন যে কামরুল মহাজনের সাথে তার কী কী ব্যবসা রয়েছে। আপনার সাথে এখানে দাঁড়িয়ে বিন্দুমাত্র কথা বলার মতো ইন্টারেস্ট আমার নেই। তারপর আপনাকে দু লাইন কথা বলি। মানুষকে পোশাক বা তার কর্ম দেখে কখনো বিচার করবেন না। ঝিনুক দেখতে কালো হলেও কিন্তু তার ভেতরে উজ্জ্বল মুক্তা থাকে। আপনার বাবা আলী চৌধুরীকে গিয়ে বলবেন যে জামান গ্রুপের সাথে তার যতগুলো ব্যবসার কোলাবোরেশন আছে সবগুলো আজকে ক্যান্সেল করে দিলাম। আপনার বাবা আপনাকে জন্ম দিয়ে অনেক বড় ভুল করেছে এবং তার জন্য তাকে অনেক পস্তাতে হবে।
সরি কামরুল, আমি না জেনে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
আসলে আপনি একটা বেয়াদব। আরে যে ছেলের সাথে আপনার বাবা বিয়ের কথা বলতে পাঠিয়েছে আপনি তার নাম ধরে তুমি করে কথা বলছেন। এই, আমি কি আপনার বিয়ে করার স্বামী নাকি যে আপনি তুমি করে কথা বলছেন? লেভেল পাস করে সার্টিফিকেট অর্জন করেছেন ঠিকই, কিন্তু শিক্ষিত হতে পারেননি। এখানে দাঁড়িয়ে আর একটা কথা বলার চেষ্টা করবেন না। Get lost, I say get lost. শুধু জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, বাবা মা হতে গেলে সন্তানের গাইডলাইন করতে জানতে হয়। আলী চৌধুরী মেয়ে যে এতটা বেয়াদব এটা আমার জানা ছিল না। আমরা সব ক্ষেত্রে গাছ দেখে ফল বিচার করি, কিন্তু সব ক্ষেত্রে এটা করা বোকামি। কারণ অনেক ভালো ভালো পরিবারেও কুলাঙ্গার সন্তান জন্মগ্রহণ করে, এটাই তার বাস্তব প্রমাণ।